গুড মর্নিং বন্ধুরা, আমি আরও চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে সকালে হাজব্যান্ড সকালে জলখাবার খেয়ে বাজার চলে গেছিলো। তো দেখো বাজার থেকে কি কি সবজি নিয়ে এসেছে। তারপর এখানে মাছও নিয়ে এসেছে, আদা রসুন টমেটো শসা, আর যা হয় শীতকালে যেসব সবজি পাওয়া যায়, বাঁধাকপি, পালং শাক, সর্ষে শাক, বিট, শিম, এইসব নিয়ে এসেছে। তো আমি এগুলো সব রেখে দিলাম সবজি। তারপরে এই মাছগুলো ধুয়ে পরে নুন হলুদ মাখিয়ে এখন রান্নার জন্য রেডি হচ্ছি। তো রান্না করে নেব, তার ফাঁকে মেয়েকে চান করানোও আছে, খাওয়ানোও আছে। হ্যাঁ, এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি। আর মাছগুলো এদিকে ভাজা হয়ে গেছে, মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। তার ফাঁকে ফাঁকে মেয়েকে একটু বাইরে খেলাচ্ছিও আমি, এই যা হয় একা হাতে।
কাছে এসো, আমার কাছে এসো, এসো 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 এসো, আরো এদিকে।
এখানে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি মাছের জন্য। আমার মেয়ে কিন্তু এখন ঘুমিয়ে গেছে, ওকে দুধ খাইয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। এদিকে শিমটাও ভেজে নিচ্ছি, শিম ভাজা, মাছ আর চাটনি বানাবো। আর এখানে এই বিনস গাজর বাচ্চার জন্য আমি কেটে রেখেছি, যে বাচ্চাকেও একটু পাতলা করে মাছের ঝোল বানিয়ে দেবো, রান্না করে দেবো বাচ্চাকেও। এই তো বাচ্চার জন্য বিনস গাজরটা তেলে ভাজছি, একটু বাটার দিয়ে ওর মাছের ঝোল আমি বানাই। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, তার ফাঁকে আমার চান পুজো সবই হয়ে গেছে। তারপরে তোমাদের দেখিয়ে দিচ্ছি আজকে আমার একবার লাঞ্চটা। এই দেখো এখানে মাছের ঝোল করে নিয়েছি। রবিবারে সাধারণত আমরা চিকেন মাটনই খাই, কিন্তু আমরা তার আগের দিনই চিকেন খেয়ে নিয়েছি, তো ওই জন্য মাছই পছন্দ হলো যে মাছই খাবো আজকে। সবাই বলছে, মেয়েও বলছে মা মাছ বানাও। আর এখানে দেখো ছোটো মেয়ের জন্য পাতলা করে মাছের ঝোল বাটার দিয়ে বানিয়েছি, শিম ভাজা, ধনে পাতার চাটনি, আর এখানে ভাত। ভাত একদম গরম আছে, আমি এই ভাতটা নামালাম জাস্ট। এবারে বাচ্চাকে আমি খেতে দিয়ে দেবো, আর হাজব্যান্ডকেও খেতে দেবো, চান করতে গেছে। তো ততক্ষণ আমি বললাম আমার মেয়েকে যে তুই খেয়ে নে, তারপরে আমরা খাবো। এই যে মেয়ের খাবার রেডি করে দিয়েছি, মাছ, শাক, তারপর চাটনি, শিম ভাজা মেয়েকে খাইয়ে দিয়েছি। তার করতে করতে আমার ছোটো মেয়ে উঠে গেছে। ছোটো মেয়ের জন্য আরও খাবার রেডি করতে হলো। এই যে ওর মা সবজি দিয়ে মাছের ঝোল আর ভাত, ওকেও খাইয়ে দিই। ও খেতে চায় না, খাবার জন্য অনেক ঝামেলা করে, অনেক কষ্ট করে খাওয়াতে হয়।
খেও না ওটা, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও,
তারপরে এই যে বিকেলবেলা একটু বাইরে যাব, একটু কাজ আছে। বড় মেয়ে থাকবে, ছোটো মেয়েকে নিয়ে যাব,
আমাকে দাও। তুমি কোথায় ঘু করতে যাবে?
তাই ওকে রেডি করিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এই নাও, এই নাও, এই নাও, এই নাও।
টাটা, তাই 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 বলো, তাই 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 বলো, তাই তাই বলো, তাই তাই মামা বাড়ি যাই বলো, তাই তাই শোনো, তাই তাই বলো, তাই তাই বলো, শোনা, ও সোনা।
কাজলটা ভেঙে দেবে।
বাইরের যা কাজ ছিল তা কমপ্লিট করে চলে এসেছি। আর ছোটো মেয়ের জন্য আমি দুধ নিই রোজ, সে 3 দিন ধরে দুধ খায়নি, তো দুধ কিছুটা জমে গিয়েছিল গরুর দুধ, তো সেটাই ভাবলাম রাত্রে একটু পনির বানিয়ে নিই। তাই দুধটা আমি ভালো করে ফুটিয়ে ছানা করে পনির করে নিয়েছি। এই দেখো পনির হয়েছে, তাও 300 গ্রামের বেশিই পনির হয়েছে, অনেকটাই পনির হয়ে গেছে। ওটা দাগটা দেখতে পাচ্ছ, ওটা একটা উড়নাতে বানিয়েছিলাম, তো উড়নার যে ইয়েটা ওটা ওখানে পড়ে গেছে, ওটা আর কিছু নয়। এই দেখো পনির আমি করে নিয়েছি বাড়িতেই, গরুর দুধের পনির। পনিরগুলো সব কেটেও নিয়েছি। আজ রাত্রে আমি বানাবো হচ্ছে চিলি পনির আর রুটি, তাই পনিরগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি চিলি পনির বানাবার জন্য।
বন্ধুরা এই দেখো চিলি পনিরের জন্য আমি এখানে পনির ভেজে নিচ্ছি। আগে এরকম করে পকোড়া বানিয়ে নেব, তারপরে ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে আমি চিলি পনির বানাবো। এই পনিরগুলো আমার সব হোমমেড, আমি নিজেই বানিয়েছি। এই দেখো গরুর দুধের পনির এগুলো।
দেখো আমাদের রাতে ডিনার এখন রেডি হচ্ছে। এদিকে চিলি পনির হয়ে গেছে, ওইদিকে রুটি চলছে করা। কি জানি আজকের একটা রুটিও ফুলছে না, জানি না কি কারণে আজকে একটা রুটি ফুলছে না। তোমরা যে যে আমার ভিডিও দেখছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে, হ্যাঁ আমি অনেক কষ্ট করে তো ভিডিও বানাই, একটু please subscribe করে দেবে। এদিকে আমাদের ডিনার করা হয়ে গেছে। রাত্রেবেলায় আমার মেয়ে দুধ রুটি খেয়ে ঘুমায়, তো দুধ রুটি খাওয়ার পরেও ও একটু দুধ খায় ঘুমাবার আগে, তো সেই দুধই খাচ্ছে এখন।
খাচ্ছ? দুধ খাচ্ছ? হ্যাঁ, ঘুমিয়ে যাও,
আমি ওকে বলছি ঘুমিয়ে যা, অনেক রাত হয়ে গেছে, তখন 11:30 বাজে, তখনও দেখছো চোখে তখনও ঘুম নেই, ও তখনও মানে তাকিয়ে আছে, যতক্ষণ পারবো ও জেগে থাকবে।
দুধ খেয়ে ঘুমিয়ে যাও। চোখটা বন্ধ কর, চোখটা বন্ধ কর, চোখটা বন্ধ করে দাও, চোখটা বন্ধ করে দাও,
ওটাই আমি ওকে বলছি ঘুমিয়ে যা, অনেক রাত হয়ে গেছে।
খেয়ে নাও, চোখটা বন্ধ কর, আর খুলে দে, বন্ধ কর, হ্যাঁ
চোখটা ধরে আমি ওই জন্যই বন্ধ করে দিচ্ছি, বলছি ঘুমা এখন, পরে উঠবি আরও সকালে খেলবি।
বন্ধ কর, খেয়ে নাও, খেয়ে নাও, হ্যাঁ সব দুধ খেয়ে নাও, ঠিক আছে? হ্যাঁ খিদে পেয়ে গেছে? দু হাতে করে ধরে খাও, দু হাতে ধরে খেতে হয়, দু হাতে ধরে খাও,
তো যারা যারা আমার এই ভিডিওটা দেখছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে।
দু হাতে ধরে খাও। হ্যালো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে। সবাই তো বুঝতেই পারছো ছোট বাচ্চা নিয়ে বেশি ভিডিও করতে পারছি না, তবু যতটুকু পারলাম অতটুকু শেয়ার করলাম। Okay, bye.